রুই কাতলা মাছ তো আমরা সবসময় খাই, আজ বানিয়ে নেবো তেলাপিয়া মাছের ঝাল। তেলাপিয়া মাছগুলোকে ভালো করে কেটে পরিষ্কার করে ধুয়ে তার মধ্যে নুন হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি। প্রত্যেকটা মাছকে ভালো করে নুন আর হলুদ যাতে হয় সেই দিকে লক্ষ্য রাখতে হবে। ভালো লাগলে অবশ্যই পদ্মশ্রী কিচেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। এখানে ভালো ভালো নতুন নতুন সহজ রেসিপি তোমরা দেখতে পাবে। যারা নতুন রান্না করছো তাদের জন্য এই চ্যানেলটা খুব হেল্পফুল হবে। এবার কড়াইতে সাদা তেল নিলাম। তেল নিয়ে যতক্ষণ তেল গরম হয়ে গেল তার ততক্ষণ আমরা একটু অপেক্ষা করে নিয়ে মাছগুলোকে দিয়ে দিলাম, ভালো করে ভেজে নিলাম। এবার মিক্সার গ্রাইন্ডারে নিয়ে নিলাম আদা, শুকনো লঙ্কা আর একটু সর্ষে, সাদা সর্ষে আমি ইউজ করেছি। এরপর জল দিয়ে ভালো করে ওটাকে পেস্ট করে নিলাম। তারপর কড়াইতে সর্ষের তেল দিয়ে আমি একটু আলুগুলোকে ভেজে নেব, কারণ আমি এখানে মাছটা রান্না করব আলু দিয়ে। যেহেতু এটা দুপুরবেলা খাবার জন্য তাই একটু আলু দিলাম। তো আলুগুলো যখন দেখব একটু ভালো করে ফ্রাই হয়ে গেছে তখন তার উপরে একটু নুন দিয়ে নেব, কারণ নুন দিলে আরও তাড়াতাড়ি ফ্রাই হয়। তো ভালো করে নাড়াচাড়া করে নিয়ে আলুগুলো যখন দেখব একটু লাল লাল হয়ে গেছে তখন তার মধ্যে একটা টমেটো কুচি আমরা দিয়ে দেব। দিয়ে ভালো করে নাড়াচাড়া করব যাতে টমেটোগুলো একটু সিদ্ধ সিদ্ধ হয়ে যায়। তারপর এই যে কালারটা যখন একটু চেঞ্জ হবে তখন আমরা একটু হলুদ দেব। হলুদ দেওয়ার পরে যে মশলাটা বেটে রেখেছিলাম মিক্সিতে সেটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। একটু ঢাকা দিয়ে রাখবো, দেখবো মশলাটা থেকে এবার তেল ছাড়ছে, তার মানে আস্তে আস্তে আমাদের রান্নাটা হচ্ছে। তখন কি করব, ভেজে রাখা মাছগুলোকে ঝোলের মধ্যে দিয়ে আবার চাপা দিয়ে দেবো। যখন একটু ঘন ঘন হয়ে যাবে ততক্ষণ অবধি আমরা অপেক্ষা করব। তো কারণ মাছের ঝোল মানে তো ঝোল করছি না, একটু ঝাল মতন করছি, তো একবারে বড় ঝোল তো ভাল লাগবে না, ওই জন্য একটু যাতে গ্রেভি গ্রেভি হয়ে যায় সেরকম করব। তো মাছগুলোকে ভালো করে ঝোলের মধ্যে ডুবিয়ে একটু চাপা দিয়ে দিলাম যাতে গ্রেভিটা মাখা মাখা হয়ে যায়। এটা তো ভাতের সাথে দুপুরবেলা খাওয়াই যায়, কারণ বাঙালির তো মাছ খেতে বেশি পছন্দ করে, তাই জন্য রইল তোমাদের মাছের রেসিপি।